এটা আসলে কমফোর্টেবল কেমনটা হবে এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, আমারও এমনটা ছিল যেটা যেহেতু প্যান্ট সিস্টেম এটা কি পরলে অস্বস্তি লাগবে? না, এটা একদমই পাতলা, পরলে কোনো ধরনের অস্বস্তি ফিল হয় না। আমি ইউজ করে আসলে আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। আজকে আমি আমার ইউজ করা কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। নর্মালি কি হয়, আমরা কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতে একটু অস্বস্তি বোধ করি, তবে অস্বস্তি বোধ হলেও আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলা উচিত। তো প্রোডাক্টগুলোর মধ্যে একটা হচ্ছে ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে, আর বাকিগুলো হচ্ছে মেয়েদের প্রোডাক্ট। তো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে এমন প্রোডাক্টটা নিয়েই আগে কথা বলি। এটা হচ্ছে হার্বালিকা ন্যাচারাল ইন্টিমেট ওয়াশ। এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনার বডির যে ইন্টিমেট পার্টটা আছে এটাকে ক্লিন রাখার জন্য এটা হচ্ছে স্পেশাল একটা প্রোডাক্ট। এখন কথা হচ্ছে সাবান দিয়েও তো আপনি ক্লিন থাকতে পারেন। হ্যাঁ, ক্লিন ক্লিনের মধ্যে পার্থক্য আছে। সাবানে পিএইচ ব্যালেন্স থাকে না, যেটা হচ্ছে এই প্রোডাক্টের মধ্যে রয়েছে। আর হচ্ছে সাবানে বিষাক্ত কেমিক্যাল থাকে, যেটা হচ্ছে এই প্রোডাক্টে আপনি পাবেন না। আর এটা ইউজ করলে কোনো ধরনের র্যাশ উঠা, ত্বকে জ্বালা পোড়া কোনো কিছুই হবে না। মানে এটা হচ্ছে আপনার ইন্টিমেট পার্ট ক্লিন করার জন্য খুবই সুইটেবল একটা প্রোডাক্ট। এটা ইউজ করাটাও একদম সহজ, দুই তিন ফোঁটা হাতে নিয়ে ইন্টিমেট এরিয়ার মধ্যে লাগিয়ে নিতে হবে, কিছুক্ষণ পর ধুয়ে ফেললেই হয়ে গেল। আজকের আমি যে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব এগুলো সবই হচ্ছে মেয়েদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রোডাক্ট। আর এই সবগুলো প্রোডাক্ট আমি নিয়েছি Girlco App থেকে, ওনাদের অ্যাপও রয়েছে, ফেসবুক পেজও রয়েছে। সকল ডিটেলস আমি আমার ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। এখন আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব এটা অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট না, আমার খুবই কাজের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হার্বালিকা পিরিয়ড প্যান্টি। নর্মালি আমি যখন বাইরে যাই আমার ব্যাগের মধ্যে সবসময় আমি এক্সট্রা প্যাড রাখি, কারণ হুটহাট ইউজের জন্য। তো দেখা যায় শুধু প্যাডটা তো আমি হুটহাট ইউজ করতে পারি না। তো আমি যখন এই পিরিয়ড প্যান্টিটা পেয়ে গেলাম, এটা আমার জন্য আসলে খুবই উপকারী হয় যখন আমি বাইরে থাকি বা প্রথম পিরিয়ডের প্রথম দুই দিন। সেটা কি হয়, এটার সিস্টেমটা হচ্ছে একদম প্যান্ট টাইপের সিস্টেম, এটার জন্য আলাদা কোনো প্যান্টি ইউজ করতে হচ্ছে না। তারপর খুব পাতলা, সহজেই ক্যারি করা যাচ্ছে। তার উপর আবার আমি যদি বাহিরে না যাই, বাসায়ও প্রথম দুই দিন ইউজ করি, কারণ প্রথম দুই দিনই আমাদের ফ্লোটা বেশি হয়, সেক্ষেত্রে কোথাও লেগে যাওয়ার যে দাগ লেগে যাওয়ার যে একটা ভয় সেটা থাকছে না। এটা যেহেতু পেন্টি সিস্টেম, এটা ফুল কাভারেজ দেয়, মানে এটা পরলে মোটামুটি বারো ঘন্টা কাভারেজ দেয়। তো বারবার চেঞ্জ করার যে প্রয়োজনটা হয় এটা চেঞ্জ করার প্রয়োজন হয় না, বারো ঘন্টা পর পর আপনি এটা চেঞ্জ করতে পারবেন, সো লং টাইম। আর এটা আসলে কমফোর্টেবল কেমনটা হবে এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, আমারও এমনটা ছিল যেটা যেহেতু প্যান্ট সিস্টেম এটা কি পরলে অস্বস্তি লাগবে? না, এটা একদমই পাতলা, পরলে কোনো ধরনের অস্বস্তি ফিল হয় না। আমি ইউজ করে আসলে আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। এটা ব্যবহার করলে কিন্তু র্যাশ হওয়ারও কোনো সম্ভাবনা নাই, এটা একদমই হালকা, খুব ইজিলি ইউজ করা যায়। এটার মধ্যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল লেয়ার আছে, যেটার কারণে খুব দ্রুত এটা শুকিয়ে যায়। এটা তিনটা সাইজে পাবেন আপনারা, স্মল, মিডিয়াম, লার্জ। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো যে সাইজটা প্রয়োজন সেটাই অর্ডার করতে পারেন। এরপর হচ্ছে মেয়েদের কমন একটা প্রবলেম, যেটা হচ্ছে অনুষ্ঠান ফাংশন সামনে থাকবে, এমনি গালে এক পিম্পল হয়ে বসে আছে। যদিও আমার এই ধরনের সমস্যা খুবই কম হয়, কিন্তু দেখা যায় অনুষ্ঠান ফাংশন শুরু হয়ে গেল তখন এমন একটা দাগ উঠে বসে আছে। তো এটা হচ্ছে হার্বালিকা অ্যান্টি রিলিফ প্যাচ। তো এটা আমি আনিয়ে রাখলাম, এইটাও আমার কালেকশনে রেখে দেওয়া উচিত, কারণ হুটহাট যখন এই পিম্পলের সমস্যাটা হবে তখন কি করতে হবে, এই যে এখান থেকে একটা স্টিকার ছুটিয়ে যে হার্ট শেপে একটা স্টিকার ছুটিয়ে ফেসটাকে ওয়াশ করে ড্রাই করে তারপরে হচ্ছে সেই পিম্পলের উপরে যদি কোনো পিম্পল থাকে পিম্পলের উপরে বসিয়ে দিতে হবে। বারো ঘন্টা এভাবে রেখে দিতে হবে। বারো ঘন্টা রেখে সকালবেলা এটা ওয়াশ করে ফেলতে হবে। যাদের একদম পুজ টাইপের হয়ে যায় সেটাও একদম ক্লিন হয়ে যাবে। প্রাথমিক যেই বিষয়টা থাকে যে ফুলে থাকে এই বিষয়টা চলে যায়। আর পাঁচ থেকে সাত দিন ইউজ করলে পাঁচ থেকে সাত দিন পর দাগটাও চলে যায়। এরপর এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে বডি মিস্ট। এগুলো আমি নিয়েছি হচ্ছে আমার রেগুলার ইউজের জন্য, কারণ রেগুলার ব্যাগের মধ্যে আমার এই মিস্টগুলো রাখতে হয়। এগুলো যেহেতু পকেট মিস্ট, তো এগুলো ক্যারি করাটা ইজি। এটার মধ্যে পাঁচটা ফ্রেগরেন্স ছিল। আসলে ফ্রেগরেন্স কেমন এটা তো বলার কিছু নাই, এগুলো একদমই নিজস্ব পছন্দ। আমি সবগুলো ইউজ করেছি, তবে আমার কাছে জেসমিনটা বেশি ভালো লেগেছে। এই সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Girlco App এবং ফেসবুক পেজে। আমি ওনাদের App এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।